বহুকাল আগে নদীর তীরে ছোট্ট এক বনে তিন বন্ধু বসবাস করত। তারা ছিল কাকড়া, কচ্ছপ ও সারস। অনেক দিন ধরে তারা এই বনে বসবাস করছে। তবে এই বনের সবাই কচ্ছপকে একটু বেশিই পছন্দ করত, কারণ কচ্ছপ ছিল জ্ঞানী ও বুদ্ধিমান। তাই বনের কারো সমস্যা হলে ছুটে আসত কচ্ছপের কাছে বুদ্ধি আর পরামর্শ নেওয়ার জন্য।
কচ্ছপ ভাই, বড় একটা সমস্যায় পড়ে তোমার কাছে এসেছি। তুমি তো আমাদের শেষ অছিলা, কারণ তোমার তো অনেক জ্ঞান আর বুদ্ধি। তাই তো আমরা কোনো সমস্যায় পড়লেই তোমার কাছে ছুটে আসি বুদ্ধি আর পরামর্শ নেওয়ার জন্য। ঠিক আছে, বলো তুমি কি সমস্যায় পড়েছ? দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা। দেখতেই তো পাচ্ছ এই গ্রীষ্মকালে কি প্রচণ্ড গরম, বারবার শুধু গলা শুকিয়ে যায় আর প্রচণ্ড পানি তৃষ্ণা পায়, কিন্তু নদীর পানি পান করতে সাহস পাচ্ছি না। কেন নদীর পানি পান করতে সাহস পাচ্ছ না কেন? সমস্যাটা কোথায়? কি আর বলবো দুঃখের কথা, নদীতে কতকগুলো কুমির বসবাস করে। তারা নদীর ধারে ওত পেতে বসে থাকে। যারাই পানি খেতে যাচ্ছে তাদেরকেই ঘাড় ধরে টেনে নিয়ে খেয়ে ফেলছে। তাই তো ওদের ভয়ে পানি পান করতে সাহস পাচ্ছি না।
কচ্ছপের বন্ধু কাকড়া একটু হিংসুটে ছিল, কারণ সবাই বুদ্ধি আর পরামর্শ নেওয়ার জন্য কচ্ছপের কাছে আসত। তাই কাকড়া এসব সহ্য করতে পারত না।
আরে মামা, এই সামান্য ব্যাপার নিয়ে কচ্ছপের কাছে এসেছো? আরে আমাকেই তো জিজ্ঞেস করলে হয়, আমার বুদ্ধি কচ্ছপ থেকে কম কিসের? আমি কচ্ছপের থেকে আরো ভালো বুদ্ধি আর পরামর্শ দিতে পারি।
তাহলে তুমিই বলো, কিভাবে আমি নদী থেকে নিশ্চিন্ত মনে পানি পান করতে পারি? তৃষ্ণায় আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
এটা তো খুব সহজ একটা বুদ্ধি। তুমি যখন নদীতে পানি পান করতে যাবে তখন তুমি তোমার মাথাটা পানিতে না চুবিয়ে আগে পেছনের পা দুটো পানিতে চোবাবে, তাহলে তো আর কুমির তোমার মাথাটা ধরে পানিতে টেনে নিয়ে যেতে পারবে না।
আরে মূর্খ মাথা মোটা, তাহলে তো কুমির আমার পা ধরে পানিতে টেনে নিয়ে যাবে। এটাই তোর বুদ্ধি, মূর্খ কোথাকার। আরে ওর কথা ছাড়ো, আমি তোমাকে একটা বুদ্ধি বলে দিচ্ছি, শোনো। নদীতে পানি পান করতে যখন যাবে, সাথে করে লম্বা একটা বাঁশের নল নিয়ে যাবে, যে বাঁশের ভেতরটা ফাঁকা।
আর তুমি নদীর ধার থেকে বাঁশের নল দিয়ে নিশ্চিন্ত মনে পানি চুষে চুষে পান করতে পারবে। তোমার আর ভয় থাকবে না, কুমিরেরা তোমার নাগালই পাবে না। এই তো কচ্ছপ ভায়া, দারুণ একটা বুদ্ধি দিলে, তুমি আমাকে বাঁচালে। তোমার বুদ্ধির কোনো তুলনাই হয় না। তাই তো আমরা সবাই বিপদে পড়লে ছুটে আসি তোমার কাছে বুদ্ধি আর পরামর্শ নেওয়ার জন্য। তুমিই হলে বুদ্ধির রাজা।
হ্যাঁ, সবাই দেখি ওই বুড়ো কচ্ছপটার খুব প্রশংসা করছে। বেটা বুড়ো কচ্ছপ, সবাই তোর বুদ্ধির প্রশংসা করলেও আমি কখনোই করব না।
এভাবে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর একদিন সারস খবর নিয়ে এলো।
বন্ধু কচ্ছপ, কাকড়া, তোরা কোথায় গেলি?
এই তো বন্ধু, আমরা দুজনেই এখানে আছি। কেন, কি হয়েছে? তোকে এত উদাস লাগছে কেন?
আর বলো না, আমাদের সবার জন্য একটা দুঃসংবাদ আছে। আরে এত হেস্তনেস্ত না হয়ে আগে বলবে তো কি হয়েছে? আমাদের এই বনে আগুন লেগেছে। আগুনের প্রভাব ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। মনে হয় এই পুরো বনটাই পুড়ে ছাই হয়ে যাবে।
বলিস কি? তাহলে তো আমাদের সবাইকে এখান থেকে তাড়াতাড়ি অন্য কোথাও চলে যেতে হবে। এখানে আর থাকা ঠিক হবে না। নদীর পানিও শুকিয়ে গেছে। তুই তাড়াতাড়ি সবাইকে গিয়ে বল, আমাদের সবাইকে এই বন ছেড়ে অন্য কোথাও যেতে হবে।
আরে তোমরা অযথা এত ভয় পাচ্ছ কেন? এই আগুন আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না। শুধু শুধু এই বনের প্রাণীদের ভয় দেখানোর কি প্রয়োজন?
যা বুঝিস না তা নিয়ে কথা বলিস না, বুঝলি? যদি প্রাণের মায়া থাকে তাহলে তাড়াতাড়ি এখান থেকে আমাদের সাথে নতুন কোনো জায়গায় চল।
না, আমি তোমার কথা শুনবো না। আমি এখান থেকে যাব না। শুধু শুধু তোমার কথা শুনে কেন অযথা কষ্ট করব? এ আগুন এমনিতেই নিভে যাবে।
ঠিক আছে, তুই যখন যেতে চাচ্ছিস না সেটা তোর ব্যাপার। বন্ধু সারস, তুই সবাইকে নিয়ে এখান থেকে চলে যা। আমিও ধীরে ধীরে এখান থেকে চলে যাচ্ছি। যদি বেঁচে থাকি তাহলে আমাদের আবার দেখা হবে।
বন্ধু, একটু তাড়াতাড়ি পা চালিয়ে যেও, তুমি তো আমার মতো ধীর গতির প্রাণী, নইলে আগুনে পুড়ে কাবাব হয়ে যাবে।
বনের সবাই কচ্ছপের কথা মেনে এই বন থেকে অন্য বনে চলে গিয়েছিল, কিন্তু হিংসুটে কাঁকড়া কচ্ছপের কথা মেনে নেয়নি, সে এই বনেই থেকে গিয়েছিল।
আরে কে কোথায় আছো, আমাকে বাঁচাও, এবার বোধহয় আমি পুড়ে ছাই হয়ে যাব। কেন যে কচ্ছপের কথা আমি শুনলাম না। ওরে কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
এদিকে বেশ কয়েকদিন পর কচ্ছপ আর সারসের দেখা হলো।
আরে বন্ধু সারস, অনেকদিন পর তোর সাথে দেখা হলো, কেমন আছিস? তোর সাথে দেখা হয়ে আমার কি যে ভালো লাগছে।
বন্ধু, তোমাকেও দেখে আমার খুব ভালো লাগছে, অনেকদিন পর তোমার সাথে দেখা। আচ্ছা, আমাদের বন্ধু কাকড়ার খবর কি? তুমি কি ওর সম্পর্কে কিছু জানো?
আর বলিস না, ওকে কতবার বললাম এখান থেকে আমাদের সাথে অন্য কোথাও চল, কিন্তু ও তো আমাদের কথা শুনলই না। শেষ পর্যন্ত ও ওখানেই থেকে গেল, আর হয়তো মারাও গেছে।
ওর জন্য আমার খুব দুঃখ হচ্ছে, কিন্তু বন্ধু, এই নতুন জায়গায় এসেও আমি অনেক বিপদের মধ্যে আছি। আমার মনে কোনো শান্তি নেই, এক উটকো বিপদ এসে পড়েছে আমার উপর।
কি হয়েছে, আমাকে সব কথা খুলে বল।
কি আর বলবো, এখানকার এক বিষধর সাপ কয়দিন পর পর এসে আমার বাসায় হানা দেয় এবং আমার ডিম খেয়ে নেয়। এই সাপের কারণে আমার জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে।
সত্যি তুই অনেক বিপদের মধ্যে আছিস। ঠিক আছে, আমি ওই সাপের সাথে কথা বলবো। ও এখন কোথায় আছে?
না বন্ধু, ভুল করেও তুমি ওর সাথে কথা বলতে যেও না, ও তোমার কথা শুনবে না, বরং তোমাকেও আক্রমণ করবে।
তাহলে কি করবি ভাবছিস? এভাবে তো আর জীবন চলতে পারে না।
আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতিশোধ নেব। আমি ওই সাপের সাথে লড়াই করব। যদি সফল হই তাহলে তো বিপদমুক্ত হলাম। তার ভয়ে তো এভাবে মুখ বুজে বসে থাকতে পারি না।
বন্ধু, মাথা ঠান্ডা করো। তুমি সাপের সাথে লড়াই করে টিকতে পারবে না। সাপ যদি তোমার গলা পেঁচিয়ে ধরে তাহলে তো দম বন্ধ হয়ে মারা যাবে তুমি।
তাহলে আমি কি করব, তুমি আমাকে বলে দাও।
আমি বলি কি, এমন কাউকে সাপের সাথে লড়াইয়ে পাঠাতে হবে যার গায়ে জোর আছে, তাতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
তুমি কার কথা বলছো?
আমি মানুষের কথা বলছি। এ কাজ একমাত্র মানুষই করতে পারে।
কিন্তু মানুষেরা কি আমার কথা শুনবে? তারা কেনই বা আমার কথা মতো সাপকে মারতে আসবে?
আরে বন্ধু, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। শোনো, আমি যেভাবে বলছি সেভাবেই কাজটা করো।
ঠিক আছে, বলো।
দুপুরের কড়া রোদে প্রচণ্ড গরম লাগছে। এবার এই গাছের নিচে একটু ঘুমিয়ে নিস। ঘুম থেকে উঠেই খাবারের সন্ধানে বেরিয়ে পড়ব।
আরে কে কোথায় আছিস? সারস আমার মেয়ের গলার হার নিয়ে গেল। এই সারস, দাঁড়া, আমার মেয়ের হারটা দিয়ে যা বলছি। একবার যদি তোকে ধরতে পারি তাহলে মজা বুঝিয়ে দেব। দাঁড়া বলছি, হারটা দিয়ে যা। আরে সারসটা কোথায় গেল? ওই তো সারসটাকে দেখতে পাচ্ছি। দে দে বলছি, আমার মেয়ের হারটা আমাকে ফিরিয়ে দে। ওরে বাবা, এ তো দেখি একটা বিষধর সাপ। হারটা আনতে গেলে তো ওই সাপটা আমাকে দংশন করবে। সত্যি বন্ধু, তোমার বুদ্ধির তুলনা হয় না। তুমি ধীরগতির প্রাণী হলে কি হবে, আসলেই তুমি বুদ্ধি আর জ্ঞানের রাজা। হা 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 হা।